Pinaki ঠেকাও দেশ বাঁচাও। আজকে দেশ এবং জনগণের স্বার্থে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি করতেছি। আমাদের দেশের সহজ সরল সাধারণ মানুষগুলা আজও বুঝতেছে না যে Pinaki কার এজেন্ট, কি কাজ করতেছে। সে একের পর এক সেই 2010 সাল থেকে দেখতেছি এদেশের সাধারণ মানুষগুলোকে সে ব্ল্যাকমেইলিং করে আসতেছে। 2013 সালে যে শাপলা চত্বরের যে আন্দোলন হয়েছিল হেফাজতে ইসলামের, সে কিন্তু সেই আন্দোলনের বিরুদ্ধে এবং হেফাজতিদেরকে হত্যা করার জন্যে বহুত কমেন্টস করেছে, সাক্ষাৎকার দিয়েছে এবং ফেসবুকে লেখালেখি করেছে, ব্লগে লিখেছে। এগুলো সব এখন কিন্তু আছে, আপনারা তার চ্যানেলের নিচের দিকে গেলে পাইবেন। শাহবাগে যে মঞ্চ, যুদ্ধাপরাধীর দাবিতে শাহবাগে যে গণজাগরণ মঞ্চ হয়েছিল, সেই গণজাগরণ মঞ্চের কয়েকজন পৃষ্ঠপোষকের মধ্যে কিন্তু সে ছিল একেবারে সামনে। কেন যুদ্ধাপরাধীদের ফাঁসি দেওয়া উচিত, জামায়াতরা কত জঘন্য, আলবদর, রাজাকার, আল শামস, এদেরকে নিয়ে সে বহুত ধরনের খারাপ কথাবার্তা বলছে। তারপরে তার বিরুদ্ধে অভিযোগ আছে 289 জন শিশুকে হত্যা করার, ভুয়া ওষুধ বানায়া। এখন দেখা যেতেছে সেই লোকটার কোনো নীতি চরিত্র বলতে কিছু নাই। একসময় সিপিবি করত, কমিউনিস্ট পার্টি করত, কিন্তু সে একজন সুবিধাবাদ লোক। সে নিজের সুবিধাবাদীর জন্যে, সে ব্যক্তি স্বার্থের জন্যে সে সব কিছু করতে পারে। সে একসময় ভারতে পালিয়ে গেছিল, যে ভারত বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যে জাল পাসপোর্ট করে, ভুয়া পাসপোর্ট করে সে ফ্রান্সে গেছে। ভারতের সহযোগিতাই, ভারতের লোকজনের সহযোগিতাই কিন্তু সে ফ্রান্সে গেছে। কিন্তু আজকের ভিডিওটা কেন করতেছি, যে হেডিংটা কি দিয়েছি, দেশ বাঁচাও Pinaki ঠেকাও। একটা গল্প আছে যে একজন হনুমানেই কিন্তু পুরা লঙ্কাকে পুড়িয়ে দিছিল যথেষ্ট। আপনি যদি এই রাজধানীতে যদি একজন হনুমানের লেজে আগুন বাইধে দিয়ে ওটাকে ছাড়িয়ে দেন, তাহলে কিন্তু এই রাজধানী পুরাটাই পুড়ে শেষ হয়ে যাবো গা। কারণ এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং যাব, এই এখান থেকে কারেন্টের তারে পড়বো, এই যেতে যেতে পুরা ঢাকা শহরের এই কারেন্ট অফ হয়ে যাব, বিভিন্ন জায়গায় আগুন জ্বলবো, সেই আগুনে দেখবেন পুরা রাজধানী শেষ হয়ে যাবো। তাইলে একজন হনুমান, একটা হনুমান, সেও কিন্তু একটা রাজধানীকে ধ্বংস করে দিতে পারে। যেমন লঙ্কাকে ধ্বংস করছিল আগুন দিয়া এই হনুমানে।
Pinaki কিন্তু একটা হনুমান। বলবেন যে তার এত ক্ষমতা, সে দেশটাকে ধ্বংস করবে? অবশ্যই ধ্বংস করতে সম্ভব হবে সে, কারণ তার ধর্মকর্ম নিয়ে আমি কথা বলতেছি না, কারণ সে কখনো দাবি করে হিন্দু, কখনো দাবি করে সে মুসলমান হয়েছে, আবার তার স্ত্রী সে হিন্দু দাবি করে, তার স্ত্রী মুসলমান, সেই ঘরে সন্তান হয়েছে। এটা অনেক ভেজাল আছে, এগুলো নিয়ে আলোচনা করতেছি না। কিন্তু কিভাবে বলতেছি যে দেশটাকে বাঁচাইতে গেলে পিনাকিকে এখন থামাইতে হবে। দেখেন, যখন এই ছাত্ররা আন্দোলন করে তখন দেখবেন আমি 2 দিন আগে পোস্ট দিয়েছি, এই শেখ হাসিনা পতনের সময় আমাদের পার্টি, আমরা কিন্তু রাজপথে ছিলাম ফুল টাইম, এবং ছাত্রদের উপর হামলার প্রতিবাদেও আমরা সমাবেশ, বিক্ষোভ মিছিল অনেক কিছু করেছি। তখন দেখি Pinaki বলছিল, ভিডিও এখনও আছে দেখেন ওখানে, যে এটা হলো শেখ হাসিনার পাতানো গেম, এই ছাত্ররাকে দিয়া এই আন্দোলন করাইতেছে, এরা সবাই হলো ছাত্রলীগ। এই ঘোষণাটা কিন্তু Pinaki দিয়েছিল। এবং আমরা যারা রাজপথে ছিলাম আমাদের উদ্দেশ্য বলছিল যে এটা শেখ হাসিনার টাকা খেয়ে এরা এগুলো করতেছে। তারপরে যখন দেখেন ঠিকই শেখ হাসিনার ফ্যাসিস্টকে আমরা উচ্ছেদ করলাম, তখন কিন্তু সে ভিডিও করা শুরু করলো এই সরকারের বিরুদ্ধে, এই যে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে। কি সব কথাবার্তা বলল। সে বলল যে আমরা কি ভাইসা আইছি, আমরা কি স্টেক হোল্ডার না, আমরা কি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করি না? মানে তার কিছু চাওয়া পাওয়া ছিল, সেই কারণে সে ভিডিও করা শুরু করলো আসিফ নজরুলের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে, উপদেষ্টা খলিলের বিরুদ্ধে। এদেরকে অকথ্য ভাষায় গালাগালি শুরু করলো যে এরা হলো বুড়া, অতর্ব, বিদেশি নাগরিক। এই পরিপ্রেক্ষিতে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন যে ওকে প্রেসিডেন্ট না বানানো পর্যন্ত ও থামবে না। তাহলে ওকে থামানোর জন্যে সরকারের পক্ষ থেকে আমি ধরে নিলাম, এটা এখন বুঝিয়ে ফেলছি, আমাদের একজন উপদেষ্টা সজীব ভুইয়া, তাকে পাঠানো হলো ফ্রান্সে। দেখলাম তার সাথে দেখা করলো এবং সেলফি টেলফি তুললো, তোলার পরে আসলো। তারপর থেকে কিন্তু সে দেখেন ভিডিও করা শুরু করছে সরকারের পক্ষে। এখন আর কাউকে বুড়াও বলে না, অতর্ব বলে না, গালাগালি করে না। এখন কিন্তু সে সারা দেশবাসী আমরা যেটার বিরুদ্ধে আন্দোলন করতেছি, যে বন্দর আমরা বিদেশিদেরকে দিব না, যেন আমরা লং মার্চ ঘোষণা দিছি, আমরা ওই সেন্ট মার্টিনে যাইতে পারতেছি না এই সরকার আসার পর থেকে, আমরা সেন্ট মার্টিনে যাইতে চাই, আমরা করিডোর দিব না, কারণ আমেরিকাকে করিডোর দিলে সেখানে তারা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আর আমরা বলতেছি ইন্টারিম গভর্নমেন্টের কাজ এগুলো না, এগুলো করতে দেওয়া হবে না।
সারা দেশের মানুষ কিন্তু আমরা বলতেছি। কিন্তু সে এখন দেখেন একের পর এক ভিডিও বানাইতে আছে। কি ভিডিও বানাইতেছে? বন্দর দিলে কি লাভ হইব আমাদের, করিডোর দিলে কি লাভ হইব আমাদের, সেন্ট মার্টিন দিলে কি লাভ হইব। অর্থাৎ এই সরকার যা যা করতে চাইতেছে এখন সরকারের গুণগান করতেছে। যে লোকটা 2 দিন আগেই এই সরকারের সবাইকে বুড়া থুরা বলে গালাগালি করতেছিল, 2 দিন পরে সেই লোকটা কোন আক্কিলে আবার এদের প্রশংসা করে, সরকারের সব কাজের প্রশংসা করে, ডেলি ভিডিও করে কিভাবে? এটা আমাদের বুঝতে হবে যে এই লোকটা 2010 সাল থেকে এ পর্যন্ত কতবার পোল্টি দিল, কখনো শাহবাগী, কখনো সে যুদ্ধাপরাধ বিরোধী, কখনো হেফাজত বিরোধী, এখনও শেখ হাসিনা বিরোধী, কখনো ভারত বিরোধী, এই কয়েকদিন আগে ছিল এই ইন্টারিম গভর্নমেন্ট বিরোধী, এখন আবার ইন্টারিম গভর্নমেন্টের কথা বলতেছে। কিন্তু সবচেয়ে মারাত্মক যে বিষয়টা, যে কেন বললাম যে পিনাকিকে ঠেকাও দেশ বাঁচাও, এই লোকটা প্রতিদিন ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সহজ সরল মানুষগুলোকে উস্কাইতেছে। আমরা অকারণে ভারতের মতো একটা পরাশক্তির সাথে আমরা যুদ্ধ করতে যাব কেন? এই জিনিসটা তো বুঝতে হবে। এই যে শেখ হাসিনাকে যে আমরা উৎখাত করছি, ভারত কি ঠেকাইতে আসছিল? সৈন্য পাঠাইছিল? পাঠাই নাই। তো যাক, সেটা তো সেটেল হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে শেখ হাসিনা নাই, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে আছে। কিন্তু সে প্রতিদিন ইরান ইসরায়েল যুদ্ধ হইতেছে, সেখানেও সে ভারতের বিরুদ্ধে ভিডিও করতেছে। তার মতো ভারত বিরোধী আর দেশপ্রেমিক মনে হয় বাংলাদেশে আমরা কেউ না, আর একজনও নাই। এই জিনিসটা হলো কি, আমাদের বুঝতে হবে যে সে বিশেষ একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছে, ভারত যাতে বাংলাদেশে আক্রমণ করতে পারে। বাংলা আমরা এই অসম যুদ্ধে যাব কেন আমরা ভারতের সাথে ভাই? যদি ভারত কখনো অন্যায়ভাবে আমাদের কিছু চাপাইয়া দেয়, সেটা আমরা মোকাবেলা করব। অ্যাডভান্স প্রতিদিন এই বাংলাদেশের সহজ সরল সাধারণ মানুষগুলারে ভারতের বিরুদ্ধে যেভাবে খেপাইতেছে, যেভাবে যা করতেছে ও, তার বিশেষ একটা উদ্দেশ্য হলো এটাই। আমাদের কাছে অনেক তথ্য আছে, এখন আমি কিভাবে বুঝাবো আমাদের দেশের ভাই ব্রাদারগুলারে, যারা ইসলামপন্থী তাদেরকেও বুঝিয়ে কিভাবে, যারা পিনাকির ভক্ত হয়ে গেছে, একটা নাস্তিক না বিধর্মী না কে, তার এই আন্তর্জাতিক চক্রান্তকারী, সে দেখতেছে যে সে হলো গিরগিটি, গিরগিটি। সে কখনো জামাতে গালি দিতে, কখনো হেফাজতে গালি দেয়, কখনো যুদ্ধাপরাধীদের ফাঁসি দেয়, আবার শেখ হাসিনার গালি দেয়, আবার এর পক্ষে যায়, আবার এর পক্ষে যায়, ইন্টারভিউ গভর্নমেন্টের বিপক্ষে ভিডিও করে, আবার যে টাকা পয়সা দিলে। এখন তো মোটা অঙ্কের একটা কিছু সে এই সরকারের প্রশংসা করে পাইতেছে, সরকারের একজন উপদেষ্টা নিজে যে দেখা করে আসছে, ঠান্ডা করছে। কিন্তু ভয়ঙ্কর যে ব্যাপারটা, দেশ বাঁচানোর প্রশ্নটা আসলো এই কারণে, ভারত যাতে বাংলাদেশে একটা হামলা করতে পারে, অভিযান চালাইতে পারে, সেই ক্ষেত্রটা প্রস্তুত করতেছে। আমরা বহুত শান্তিতে আছি, আমরা কেন ভারতের সাথে যুদ্ধে যাব ভাই? আর এই ক্ষেত্র প্রস্তুত করার জন্যে আমাদের দেশে যারা সাধারণ সহজ সরল মানুষ আছে, এই লোকগুলার প্রতিদিন খেপাইতেছে ভারতের বিরুদ্ধে, প্রতিদিন খেপাইতেছে, প্রতিদিন খেপাইতেছে যে এরা কিছু একটা মব, ভারতের বিরুদ্ধে মব করুক, ভারতের দূতাবাসে হামলা চালাক বা সীমান্তে ভারতের বিরুদ্ধে কিছু করুক, করলে পারে ভারত ওই উসিলাটা ব্যবহার করে সে বাংলাদেশে একটা সেনা অভিযান যাতে চালাইতে পারে। এটা একটা ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে কিন্তু আমি দিলাম, একটা ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে দিলাম যে সে কিন্তু ভারতেরই নিয়োগ। এই জিনিসটা বুঝতে পারবেন অনেক পরে, আরও আপনারা তো অনেক পরে বুঝেন আর আমরা কিছু আগে বুঝি। সে হলো ভারতের নিয়োগকৃত। এখন সে একটা ক্ষেত্র প্রস্তুত করতে চাইতেছে, সে চিকেন নেক নিয়ে ভিডিও করে যে ভারতের, আর মানুষ করলে তো গোপনে করে, গোপনে করে না, যে ভারতের চিকেন নেক কাইটা দিয়া ভারতের 7 রাজ্যকে স্বাধীন করে দিবে, দখল করে ফেলাবে। এগুলো কি কেউ বলে? এগুলো বলিয়া বলিয়া এই ধরনের হুঙ্কার দিয়ে দিয়ে ইরাকের পরিস্থিতি পরিণতি কি হয়েছিল আপনারা জানেন না? যে আমার কাছে এই অস্ত্র আছে, এই অস্ত্র আছে, আমেরিকাকে ধ্বংস করবো, ওকে ধ্বংস করবো, ওকে ধ্বংস, পরে পরবর্তীতে ইরাকের পরিণতিটা, বাংলাদেশের পরিণতিটা কি হইতে পারে বুঝতে পারতেছেন না? যে এই যে Pinaki, সে এত দেশপ্রেমিক আর এত ভারত বিরোধী, সে প্রতিদিন ভিডিওতে সে ভারতের গালাগালি করতেছে। এই ধরনের একটা চরিত্রহীন, তার চরিত্র বলতে তো কিছু নাই। তার ল্যাংটা ছবি আপনি খুঁজলেই পাবেন, সারা ফেসবুক ছেয়ে আছে। সে কোন ধর্মের লোক তাও জানেন না। 2010 সাল থেকে দেখেন কতগুলো পক্ষ নিল সে, চেঞ্জ করতেছে। কিন্তু এখন আমি প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, পিনাকিকে ফলো করেন, পিনাকির কথাই কোনো মব করতে যাবেন না। ভারতের বিরুদ্ধে যা করণীয় নিজের জ্ঞান বুদ্ধিতে করবেন, আমরা নিজেরা করব। কিন্তু এক বছর হয়ে গেছে সরকার পরিবর্তন হয়েছে, এখনও সে প্রতিদিন দেশের জনগণকে উস্কাইতেছে ভারতের বিরুদ্ধে মব করার জন্য। দেশের জনগণ যদি এরকম মব করতে থাকে, ভারতের বিরুদ্ধে কিছু করে, ভারত কিন্তু এটাকে ইস্যু করে বাংলাদেশে হামলা চালাতে পারে। আর এই ক্ষেত্র প্রস্তুত করার কাজই করতেছে Pinaki, এরকম তথ্য আমাদের কাছে আছে। সবাই এই Pinaki থেকে সাবধান থাকবেন। আর পিনাকির কাছে কিন্তু আমাদের এদেশের গরিবের টাকা, ট্যাক্সের টাকার থেকে মোটা অঙ্কের টাকা প্রতি মাসে যাইতেছে। এই সরকারের কিন্তু সে গুণগান করতেছে, না হলে এতদিন ফাটাইয়ে ফেলতো সে। করিডোরের বিরুদ্ধে, খ্রিস্টান রাষ্ট্রের বিরুদ্ধে, সেন্ট মার্টিনের বিরুদ্ধে সে যেগুলো দেওয়া যাবে না, বন্দর দেওয়া যাবে না, ফাটাই ফেলতো। কিন্তু কয়েকদিন আগে শুরুও করছিল, কিন্তু এখন সে কিন্তু ঘুরে গেছে। আজ সবাই সাবধান, Pinaki থেকে সাবধান, দেশ বাঁচান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।